ছয় লাখ টাকা বিক্রি করছি, আরো ছয় লাখ টাকা বিক্রি করতে পারবো আশা করি। ছোট পেঁপিটা যে আছে, এই ছোট পেঁপিটা আপনার তিরিশ টাকা কেজি বিক্রি করা যায়, আর উপরে ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা পর্যন্ত বিক্রি করা যায় আর কি বড় পেঁপিটা।
হ্যাঁ। সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাহির থেকে যারা আমাদের কৃষিভিত্তিক নিয়মিত আয়োজনগুলি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা উপস্থিত হয়েছি টাঙ্গাইল জেলার মধুপুর থানার প্রান্তিক পর্যায়ের একজন পেঁপে চাষি আসর আলী ভাইয়ের বাগানে। তিনি শুধু পেঁপে না, পেঁপের সাথে সাথী ফসল হিসেবে ক্যালেন্ডার আনারস চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন এলাকার সবাইকে। আজকে আমরা আসর আলী ভাইয়ের কাছ থেকে শুনে নিব পেঁপে এবং আনারস চাষের সমস্ত পদ্ধতিগুলি, উনি কত টাকা খরচ করে কত টাকা লাভবান হয়েছেন এবং কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন, কি ধরনের সার বা কীটনাশক ওনার জমিতে উনি ব্যবহার করে স্বাবলম্বী হয়েছেন, সমস্ত বিস্তারিত থাকছে এই ভিডিওতে। চলুন দর্শক, আজকে আমরা এই আসর আলী ভাইয়ের কাছ থেকে শুনে নিব পেঁপে এবং আনারস চাষের সফলতার গল্প। আসর আলী ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসর আলী ভাই, আপনার এই বাগানটা ঘুরে দেখলাম, অনেক সুন্দর, একদম উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত পেঁপে। এখানে কত বিঘা জমিতে আপনি পেঁপেটা রোপণ করছেন?
এখানে আপনার তিন বিঘা জমি আছে,
তিন বিঘা জমিতে কতগুলা পেঁপের চারা?
ছয়শো গাছ লাগাইছি,
তিন বিঘা জমিতে ছয়শো পেঁপে গাছ এবং আনারসের চারা কতগুলো দিয়েছেন?
ছয়শো, হ্যাঁ ছয়শো গাছ। আনার চারা আছে আপনার এগারো বারো হাজার।
পেঁপে চাষ করার জন্য কি ধরনের জমি নির্বাচন করতে হবে?
পিভি আসলে চারা রোপণের আগে এটা দেখুন লাগবো যে জায়গায় পানি বাজে না, হয়তো অথবা উঁচু জায়গা লাগবো, আর মাটিটা উর্বরা শক্তি লাগবো
মানে পেঁপে চাষ করার জন্য সমতল জমির থেকে একটু ঢালু জমিটা পেঁপে চাষের জন্য খুব উপযোগী, উঁচু জায়গা পেঁপে চাষের জন্য সবচেয়ে ভালো।
ঢালু, হ্যাঁ উঁচু জায়গায়।
আসর আলী ভাই, টপ লেডি এবং আনারস চাষ করার জন্য আপনি কি ধর মানে কিভাবে জমিটা প্রস্তুত করছেন, পুরো প্রক্রিয়াটা যদি আমাদেরকে একটু শোনাতেন।
ভাই প্রথমে আমি এই জমিটা কোদালে কোবাইছি, কোবানির পরে প্রত্যেক বিঘা জমিতে এক বস্তা করে চুন, পাথর চুন, পাথর চুন দিছি।
হুম, চুন, পাথর চুন
দেওয়ার পরে আবার হাল চাষ করছি, করার পর তারপর দিছি আপনার এই গোবর, আড়াইশো তিনশো বস্তা গোবর বিঘাতে দেওয়ার পর আবার চাষ করছি।
চাষ করছেন, গোবর বিঘাতে।
চাষ করার পর এই প্রত্যেক বিঘাতে চল্লিশ পঞ্চাশ কেজি খোল, তারপর টিএসপি সার, পটাশ সার আর দানাদার বিষ চার থেকে পাঁচ কেজি বিঘাতে।
এটা ফাইনাল চাষের সময় টিএসপি খোল দানাদার বীজ দিয়ে আপনি মাটিটা চাষ করছেন।
হ্যাঁ হ্যাঁ চাষ, হ্যাঁ চাষ করছি।
চাষ করার কতদিন পরে বা কোন মাসে আপনি এই আনারসের চারাটা লাগাইছেন?
চাষ করার চাষ করার পর আমি আনার চারাটা লাগাইছি আগুন মাসে, তাঁতির শেষ বা আগুনের পহলা বা অর্ধেক এর মধ্যে আর কি এই চারাটা রোপণ করা শেষ করুন লাগে।
আগুন মাসের। পেঁপের চারাটা কখন রোপণ করছেন?
পেঁপের চারাটা রোপণ করছি ফাল্গুন মাসের এই দশ বারো দিন যেটা আমি চারাটা রোপণ করছি।
মানে মাঝা মাঝামাঝি সময় আপনি পেঁপের চারাটা রোপণ করে দিচ্ছেন।
হ্যাঁ, রোপণ করছি ভাই।
স্যার ভাই, এই পেঁপে চাষ করার জন্য আপনি এই পেঁপে এবং আনারসের জমিতে কতদিন পর পর সার এবং কীটনাশক ব্যবহার করেন? মূলত সারটা কতদিন পর পর ব্যবহার করতে হয়?
সারটা ব্যবহার করছি আপনার দশ থেকে বারো দিন পর পর সার ব্যবহার করতে হয়। আর কীটনাশকটা আপনার দিন বুঝা অথবা গাছ বুঝা এক সপ্তাহ অন্তর অন্তর স্প্রে করার লাগে, আর পনেরো দিন পর পর গাছের গোড়া স্প্রে দেওয়ার লাগে। আর যদি বৃষ্টির আক্রমণ বেশি দেখা যায় তাহলে এই দুই দিন তিন দিন পর পর এই গাছের গোড়া স্প্রে করা লাগে, আগায় স্প্রে করা লাগে।
এই পেঁপে গাছের সব থেকে এই চাষ এখন পর্যন্ত চাষ করার সময় কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন? মানে কি ধরনের পোকা বা কি ধরনের সমস্যা হয় হয়ে থাকে এই টপ লেডি পেঁপে গাছে?
টলটটি পেঁপের সমস্যা একে তো হলো গোড়া পছন্দ ধরে, উপরে কিছু পোকা আছে, মাকড়, সাদা গুড়ি পোকা আছে, এগুলো পোকা আক্রমণ বেশি, এজন্য ঘন ঘন স্প্রে করা লাগে।
যে গোড়া পচনের ক্ষেত্রে আপনি কতদিন পর পর কীট ছত্রাকনাশক বা কীটনাশক ব্যবহার করেন?
গোড়ায় আপনার অতিরিক্ত পনেরো দিন, এর মাঝে দশ বারো দিন পর পর গোড়ায় স্প্রে করা যায় সবচেয়ে ভালো থাকে।
মানে নিয়মিত বর্ষা যদি শুরু হয় তাহলে এক সপ্তাহ বা দশ দিন পর পর নিয়মিত ব্যবহার করেন।
হ্যাঁ
নিয়মিত কীটনাশকটা না দিলে মানে যে সমস্যাটা হবে সেটা হলো মোজাইক ভাইরাসের আক্রমণ হবে এবং গাছের মাথা ফুলে যাবে।
হ্যাঁ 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 মাথা ফুলবে, মাথা ফাটে যাবে।
এই জন্য নিয়মিত বিষটা ব্যবহার করা জরুরি।
হ্যাঁ হ্যাঁ
মানে টপ লেডি পেঁপের বাগানটা কত টাকা বিক্রি করছেন?
আসলে টপ লেডি আমার এই বাগানটা বিক্রি করি না, নিজেই ব্যস্ত আছি আমি আড়তে নিয়ে, ঢাকায় নিয়ে ব্যস্ত আছি।
হুম হুম। জমি থেকে হারভেস্টিং করে আপনি বাজারে বিক্রি করতেছেন, আড়তে বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে ওই জমি থেকে পেঁপেটা উঠানো এবং এটার বাজারজাতকরণ পর্যন্ত মানে কিভাবে একটু পুরো প্রক্রিয়াটা যদি আমাদেরকে একটু বলতেন।
এই পেঁপেটা পেঁপেটা ভেঙে নিয়ে ওই জায়গায় একটু বাতাসে শুকান লাগে পেঁপেটা, ওই যে কুয়াশায় ভিজা থাকে পেঁপেটা একটু শুকান লাগে। শুকানোর পর আমরা পেঁপা দেয়া ওই পেঁপেটা সুন্দর করে পেঁচ দিই, দেওয়ার পরে গাড়িতে উঠে নিয়ে আমরা ঢাকায় নিয়ে বিক্রি করি।
আড়তে নিয়ে বিক্রি করেন। প্রথম অবস্থায় আপনারা এটা লোক দিয়ে মানে কাজের লোক দিয়ে পেঁপেগুলো সংগ্রহ করে এরপর পেপার দিয়ে পেঁচিয়ে গাড়ি দিয়ে এরপর আপনারা আড়তে সংগ্রহ করেন, মানে বিক্রি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে কত কেজি পর্যন্ত বিক্রি করা যায়? সর্বনিম্ন কত টাকা?
এখানে সম্র এখন তো পিপিটা আপনার দুইটা বাস আছে, ছোট পিপিটা যে আছে এই ছোট পিপিটা আপনার তিরিশ টাকা কেজি বিক্রি করা যায়, আর উপরে ষাট টাকা সত্তর টাকা আশি টাকা পর্যন্ত বিক্রি করা যায় আর কি বড় পিপিটা।
এবং হ্যাঁ, পেঁপের কন্ডিশন অনুযায়ী মানে সাইজ অনুযায়ী এবং কি পেঁপের কালার অনুযায়ী পেঁপের দামটা কম বেশি আপ ডাউন করে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আফসার ভাই, এইখান থেকে কত টাকা পেঁপে এই পর্যন্ত বিক্রি করছেন?
এই পর্যন্ত বিক্রি করা হয়েছে আমার ছয় থেকে সাত লাখ টাকা বিক্রি করা হয়েছে।
খরচ সহ নিয়ে এই পর্যন্ত ছয় থেকে সাত লক্ষ টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, সাত লাখ টাকা বিক্রি করা হয়েছে।
এইখানে ছয়শো গাছ থেকে ছয় থেকে সাত লক্ষ টাকা বিক্রি হলে খরচ হয়েছে কত টাকা এখানে, মানে বিক্রি খরচটা কত?
বিক্রি খরচটা আপনার
মানে এই যে আপনি পেঁপেটা ভাঙাইছেন, পেপার খরচ, এরপর গাড়ি ভাড়া খরচ, আড়ত পর্যন্ত নিছেন, সব মানে এই খরচটা কত হয়েছে
একরটা খরচটা আপনার দুই লাখ টাকার মতো খরচ হয়েছে।
আপনার? তাহলে চার লাখ টাকার মতো অলরেডি খরচ বাদ দিয়ে এই ইটা আপনি ওই চার লক্ষ টাকা পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা দেখতেছি গাছের অর্ধেক পিপি আছে। এই লাস্ট পর্যন্ত আপনার এই জমিটা কত টাকা বিক্রি আসতে পারে?
আমার ধারণা ছয় লাখ টাকা বিক্রি করছি, আরো ছয় লাখ টাকা বিক্রি করতে পারবো আশা করি।
মানে মোটামুটি বারো লাখ টাকার মতো ছয়শো গাছ বারো লাখ টাকার মতো বিক্রি হবে, তবে এখানে চার লাখ টাকার মতো খরচ। তাহলে শুধু ছয়শো গাছ থেকে আপনার আটের থেকে নয় লক্ষ টাকার মতো আপনার বিক্রি আসতে পারে। আসর ভাই, এখানে আনারস কত টাকা বিক্রি আসতে পারে?
আনারস আপনার বিক্রি হতে পারে দেড় লাখ থেকে দুই লাখ।
দেড় থেকে দুই লক্ষ টাকা আনারস বিক্রি আসতে পারে। বারো লাখ টাকার পেঁপে বিক্রি করলেন এবং দুই লাখ টাকার আহ আনারস বিক্রি করলেন। এইখানে আনারস এবং পেঁপে চাষ করার থেকে নিয়ে শেষ পর্যন্ত কত টাকা খরচ?
তিন বিঘা জমিতে শেষ পর্যন্ত খরচ আমার দুই লক্ষ টাকা খরচ।
তিন বিঘা জমিতে চাষ এবং বিক্রি পর্যন্ত, মানে চাষ করায় আপনার দুই লক্ষ টাকা খরচ।
হ্যাঁ, দুই লক্ষ টাকা খরচ।
ভাই, আপনার চারাটা সংগ্রহ করছেন কোন জায়গা থেকে?
চারা সংগ্রহ করছি, আমার এলাকায় নার্সারি আছে, সেই থেকে আমরা চারা আনছি।
আর এই পেঁপে যে রোপণটা করছেন, এটার পরিচর্যার যে একটা পরামর্শ বা সকল ধরনের সহযোগিতা, এটা কোন জায়গা থেকে করে?
হ্যাঁ, ওই আমার এলাকায় যে নার্সারিটা আছে, আমরা খালি যে বইলা থেকে ওরাই চারাটা আমার খেতে পৌঁছাই দেয়। তারপর পেঁপে চারা কিভাবে রোপণ করুন লাগবো ওরা ওরা দেখাই দেয়। আর ওই সপ্তাহ অন্তর অন্তর তারা আসে, বাগানটা দেখে যায়।
পুরা জমিটাই পর্যবেক্ষণ করে লাস্ট পর্যন্ত যে ক্ষেতের কি অবস্থা।
হ্যাঁ, দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
সম্মানিত দর্শক, আপনি যদি ভালো জাতের চারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করবেন। কারণ আপনি যদি ভালো চারা সংগ্রহই না করতে পারেন তাহলে লাভ করা লাভ আশা করা মোটেও সম্ভব না। কারণ হলো ভালো বীজে ভালো ফসল পাওয়া যায়। সম্মানিত দর্শক, আপনারা যদি পেঁপে চাষ করে লাভবান হতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে প্রথমে যে জিনিসটা নির্বাচন করতে হবে সেটা হলো ভালো একটি জাত। আমি মনে করি টপ লেডি পেঁপে চারা রোপণ করলে আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন। কারণ এ জাতের বৈশিষ্ট্য হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং এটা পাকার পরেও আপনি এক সপ্তাহ এটা আপনি রাখতে পারবেন, পেঁপেটা নষ্ট হবে না। এবং পেঁপেতে অনেকটাই খরচ কম, আর পেঁপেতে দেখা যাচ্ছে যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি। এরা বাজারজাতকরণের সুবিধা রয়েছে, পেঁপেটা পাকার পরেও এক সপ্তাহ থাকে। তাই আপনারা ভালো জাতের চারাগুলি সংগ্রহ করবেন এবং আমি আশা করব আপনারা এই টপলেডি চারাগুলো সংগ্রহ করবেন। কারণ হলো এই টপলেডি রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং এটার ফলনও অনেক বেশি এবং বাজার মূল্যটাও অনেক বেশি পাওয়া যায়। আপনাদের যদি কারো এই পেঁপের চারা প্রয়োজন হয়, আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে চারা সংগ্রহ করে নিতে পারেন। আপনাদের পুরো প্রক্রিয়াটাই এই নার্সারি থেকে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আরো নতুন আরেকটি ভিডিওতে।